গুড ইভিনিং বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ যে আমি এখন ভেতরে। তো অবশেষে ভোলেনাথের সঙ্গে দেখা হয়েই গেল। কি করব বলো, কত কষ্টের ফল এতক্ষণে। হ্যাঁ, তো এই যে বাইরে, ভেতর থেকে চলে আসলাম বাইরে। বাইরে এই যে আমাদের দেখতে পাচ্ছ যে মানে নন্দী বসে আছে। তো নন্দী ভৃঙ্গিকে তো দিতেই হয় জল, তো তার জন্য দেখো দিচ্ছি। আর আমি তো নতুন করে তোমাদের কি বলবো, তুমি নিশ্চয়ই দেখলেই বুঝতে পারছো তোমরা যে আমি কোনটা, মানে অনেকেই মিলেই হাত বাড়াচ্ছে। তো ছেলে ভিডিওটা ধরে দিচ্ছিল। আর এই যে দেখছো ঢেলে দিচ্ছি জল। আর এখানে একটু মজাই হয়েছিল, কারণ দেখো যত মেয়ে গেছিলো সবই তো আমাদের মতনই। তো খুব হাসি মজা করে সময়টা কাটিয়েছি। এত যে লাইন দিয়েছি, এত মানে যেটুকুই আমি কষ্ট করি না কেন কিছু মনেই হয়নি। তো আমি ছেলেকে বলছিলাম যে সামনের দিকে এসে একটু ক্যামেরাটা করতে, তো ও করতে পারছিল না সামনের দিকে এসে, যেহেতু বলছিল মা অন্ধকার হচ্ছে এদিক থেকে। তো দেখো ওপরেও কিন্তু মন্দির আছে, যে আমাদের মৃন্ময়ী মঙ্গলময়ী কালীবাড়ির ওপরে যে নিচে ছিল ঠাকুরগুলো সেগুলো ওপরে নিয়ে যাওয়া হয়েছে। তো সেখানেও তো দেখা করতেই হবে, মা আছে আর একটা ভোলেনাথও আছে। তো সেখানেই গেছিলাম জল ঢালতে। তো আমার হয়ে গেছে, ওখান থেকে চলে আসছি আমি। আর আমাদের সঙ্গে যারা গেছিলো তো তারা এখনও ওপরেই রয়ে গেছে। তো ছেলেকে বললাম যে ওদেরকে ডেকে নিয়ে তারপর নেমে আসো। তো দেখো, তো প্রসাদ খেতে আবার নেমন্তন্ন করেছে। তো এই যে তাদের বাড়ি আবার চলে এসেছি। তো বাড়ি গেছিলাম, বাড়ি থেকে আবার এখানে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমি বসেছি খাওয়া দাওয়া করতে, আর ছেলেও বসেছে। তো তোমরা এ পাতটায় দেখে নিও, আমি আর বললাম না কি কী আছে, যেহেতু প্রসাদ তো।
Hello guys, good morning, welcome back to my channel Chumki official. তো তোমরা হয়তো ভাবছো যে আজকে খুব সকালে ইন্ট্রোটা না দিয়ে এখন কেন দিচ্ছি। তো খুব সকাল নয়, যদি এখন বাজছে ঘড়িতে 9টা। তো আমি সকাল থেকেই প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছিলো, আর কালকে ছিল শিবরাত্রি। তো তোমরা তো সেই ব্লগটা দেখতেই পেলে। আর হচ্ছে কি বলবো, আমি এখন স্নান টান করে নিয়েছি। তো স্নান টান করে নেওয়ার পরে পুজো টুজো দেবো। আর রান্নাবান্না আমি করেই রেখেছি, তারপর স্নানটা করে নিয়েছিলাম। তো তোমাদের রান্নাবান্না দেখালাম না, খাওয়ার সময় তোমাদের দেখিয়ে দেবো যে কী রান্না করলাম। তো ঠিক আছে, আমি পুজোটা দিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে।
তো এই যে আমি এখন করে নিচ্ছি বাইরে পুজো, কারণ কি ঘরে তো করা হয়ে গেছে, দেখতেই পেলে ছেলে আর আমি করে নিয়েছি। আর এখানে করছি আমি, ছেলেও দিয়েছিল একটু জল। আর এই যে দেখতেই পাচ্ছ যে আমি এখন প্রসাদ দিয়ে দিচ্ছি, কারণ কি দেখো ভেবেছিলাম মন্দিরে যাব, তো আমাদের মন্দিরের পুরোহিত রাখিনি, কেন জানি না কিসের জন্য, যে একটা বড় মন্দির অথচ মন্দিরের মধ্যে পুরোহিত নেই, পুজো হয়নি। তো খুব একটা খারাপ কাজ হয়েছে, কি করবো বলো, কিছু তো বলার নেই। তো তার জন্যই কালকে আমরা একটু দূরে গেছিলাম। আর আজকে তো সকালবেলায় বললাম তোমাদের যে মাথাটা প্রচণ্ড ঝিমঝিম করছিলো, তো তার জন্য আমি যেতে পারিনি, যেহেতু কালকে একটা সময় ঘুমিয়েছি, তো তার জন্য আমি আর মন্দিরে যাইনি, আমি এই বাড়িতেই করে নিয়েছিলাম পুজোটা। তো বাড়িতে যখন পুজো টুজো করেছি তখন বাচ্চাদের তো একটু করে প্রসাদ দেওয়া যায়, আমি একটু একটু করে প্রসাদ সবাইকে দিয়ে তারপর আমি নিজে ভাত খাবো। তো আমি এই যে দেখতেই পাচ্ছ যাচ্ছি পিসির বাড়ি, যেহেতু পিসির বাড়ি তোমাদের বলেছি যে নন্দিনী এই যে মাসি মানে আমার আর একটি ননদ, তো সে এসেছে, তো তারই খোঁজ করছিলাম যে সে কোথায়। তো পিসি বললো যে ও নেই, প্রসাদটা রেখে দাও। তো তার জন্যই আমি এখন নিয়ে গিয়ে ঘরের মধ্যে রেখে দিচ্ছি। আর সব কিছু ভয়েস দিচ্ছি, কারণ দেখো সবসময় চিৎকার চেঁচামেচি সবসময় হয়ে যায়। আর আমার এর আগেও একটা কপিরাইট চলে এসেছিলো, কিন্তু কী করবো বলো, আমি এমনিতেই নতুন, তারপরে আবার কপিরাইটটা তোলা খুবই অসুবিধা হচ্ছিলো, সমস্যা হয়ে যাচ্ছে। তো তার জন্যই আমি সবসময় ভয়েস দিয়েই ভিডিওটা করছি। আর এই
তো বন্ধুরা তোমাদের বলেছিলাম যে পুজো টুজো করে চলে আসবো, তো হ্যাঁ দেখলে তোমরা পুজো হয়ে গেছে। আর এখন বসেছি আমি খাওয়া দাওয়া করতে। তো আজকের মেনু কি আছে তো দেখে নাও। এই যে এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে চাটনি, আর এটা হচ্ছে আলু সেদ্ধ মানে আলু মাখা, ঠিক আছে। আর এটা হচ্ছে ডাল। তো এই যে দেখছো ছেলের জন্য ভাতটা বেড়ে রেখেছি, আর ছেলে এই যে শুয়ে আছে, ডাকছি আসছে না। তো যাক আমরা খেয়ে নিই, তো তারপরে আবার আসছি তোমাদের কাছে। তো এই জন্যই বলে যে খেয়ে দিয়ে পেট ভারী, তো সত্যিই তাই। দেখো এই যে খেয়ে নিয়েছি, খাওয়া কমপ্লিট। আর এই যে বসেছি, মানে খেয়ে দিয়ে এমন অবস্থা হয়ে গেছে মনে হচ্ছে একটু ঘুমোতে পেরে ভালো হয়। তো এমনিতেই কালকে অনেকটা রাত জেগেছিলাম যেহেতু শিবরাত্রি ছিল, আর আজকে একটু ঘুম ঘুম পাচ্ছে, তো আমি ওই জন্য আজকে একটু ঘুমিয়ে পড়বো, মানে একটু ঘুমিয়ে নিবো, তারপরে হচ্ছে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। এটা সত্যিই খুব চোখটা টুলটুল করছে, বাসনটাও মনে হচ্ছে মাজতে পারবো না। ও ঘরে কড়াই টড়াই এগুলো সব পড়েই আছে, তো থাক যেরকম আছে, যখন সময় পাবো তখন মাঝে মাঝে করে নেবো।
তো ঘুম থেকে ওঠার পরে খেয়েছিলাম মুড়ি, তো মুড়ি টুড়ি খাওয়ার পরে সন্ধে মন্ধে দিয়ে এই যে আমি এখন ছিলাম বসে। আর বসার পরে যেটা হয় দেখতেই পাচ্ছ তোমরা, এই যে চলে এসেছে। তো কি করবো বলো, এখন একটু ওর সঙ্গে খেলা করে নিই, তো তারপরে
যাবো আবার আজকে একটা নেমন্তন্ন বাড়ি, মানে পুজোর নেমন্তন্ন। আর এইদিকে দেখো ভোলে বাবার পুজো মণ্ডপ। তো অনেকগুলো মণ্ডপই পেরিয়ে আসলাম, তোমাদের সেভাবে দেখানো হয়নি। আর এই যে আর একটা বড় মন্দির, যেটা হচ্ছে কি এটা উদ্বোধনের জন্যই এত অনুষ্ঠান, মানে এইদিকে চলছে ছোট্ট করে মেলা, আর এইদিকে আছে কীর্তন। তো কীর্তন হচ্ছে এখন, তো 3 দিন ধরে কীর্তন হবে, সারাদিন খাওয়া দাওয়া আর কীর্তন শোনা। আর এখানেই এসো। তো তোমরাও যদি আসতে চাও বহরমপুরের আশেপাশে থাকলে বা আমার বাড়ির আশেপাশে থাকলে তো তোমরাও চলে এসো বন্ধুরা। তো সত্যি মানে এই যে কীর্তনিয়া, কি বলবো, বাবাজিটা তো এত সুন্দর কীর্তন করছিল, তো মনে হচ্ছিলো যেন কিছুক্ষণ ধরে শুনি। তো শোনার তো আর সময় নেই, যেহেতু ওইদিকে এখন যেতে হবে নেমন্তন্ন বাড়ি, রাত্রি হয়ে যাচ্ছে, আবার ওখান থেকে যেতে হবে বাড়ি। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, মানে 10 টাকা করে ভাড়া টোটোতে। তো দেখো, তোমরা তো দেখতেই পেলে যে মায়ের মন্দিরে আমরা চলেই এসেছি। তো এই যে তারপর বসেছিলাম খাওয়া দাওয়া করতে। তো এই যে দেখতেই পাচ্ছ পোলাও আর আলুর দম দিয়ে দিয়েছে, আর আমরা খাচ্ছি, এদিকে আমার ছেলে খাচ্ছে। তো কি করবো বলো, রাতটা অনেকটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, চারিদিক দেখলেই বুঝতে পারবে। আর এই যে সেই মন্দিরটা, আর মন্দিরটা আবারও দেখালাম কেন, দেখিয়েছিলাম তখন এই যাওয়ার পথে, আর আসার পথে দেখাবো না তাই কখনো হয়, যেহেতু ভোলে বাবার মুখটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছিল, তো তার জন্যই। আর এই যে দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই যাচ্ছে সাইকেলে করে। তো যেখানে গেছিলাম সব ভালো, কিন্তু কি টোটো নেই, মানে আসার সময় খাওয়া দাওয়া করে আসার সময় এতটা কষ্ট হচ্ছিল হাঁটাহাঁটি করে আসতে, তো তার জন্য একটু সমস্যা হচ্ছিল। কি করবো বলো, কিছু তো করার নেই। টোটো ছিল না, দুটো টোটো দেখলো কিন্তু তারা সব রিজার্ভ ছিল, যেহেতু একটু মানে গ্রামের মতন একটু ভেতর দিকে, যেহেতু আমাদেরটা তো গ্রাম পড়ছেই, তো তার থেকেও। তবে সব থেকে বড় কথা মনটা খুশি হয়ে যায় এইভাবে যখন দেখতে পাই বাবাকে। তো সত্যি বাবাকে দেখে মনটা তো একদম আকৃষ্ট হয়ে যাচ্ছে, তোমরাও একটু দেখে নাও। আর পাশেই ছিল প্রণামী বাক্স, তো প্রণামী বাক্সতে কিছু না দিলে ভালো লাগে বলো, কীর্তন শুনতে এলে এটা দিতে হয় নিজেকে মনে হয়। আর এখানে ছিল টোটো, সেই টোটো করে গেছিলাম আমরা বাড়ি। বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে কটা তোমরাই দেখে নাও, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে 10টা 27। তো এখন আমরা আসলাম খাওয়া দাওয়া করে নেমন্তন্ন বাড়ি থেকে। তো টোটো পেয়েছিলাম তাই, নাহলে এখনও দেরি হতো। তো ঠিক আছে, ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটাই তো like, comment, share and subscribe করে দেবে।